এরকম একটা অফবিট জায়গায় বসে সারাদিন তুমি যদি তাকিয়ে থাকো, সামনে ভুটান, তার মাঝখানে তাংটা রিভার যেটা বর্ডার করেছে, এবং আমি বসে আছি ইন্ডিয়াতে। একদম আমার সামনে হচ্ছে ওদের ফার্ম হাউসগুলো, যেখান থেকে কিন্তু ভেতর থেকে ট্রান্সপারেন্ট, বাইরের দিকে দেখা যায় গ্লোব টাইপের দেখতে দেখাচ্ছি। এখানে একদম এই ক্যাম্পের পাশেই, ফার্ম হাউসের পাশেই কিন্তু দাবেখোলা রিভার, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে দাবেখোলা। মোটামুটি চলেছি একটা ফার্ম হাউসের সামনে। এই দাদা আমাদেরকে গাইড করছিল, এই দাদা আমাদেরকে বললো এখানের ভাড়া হচ্ছে পার ডে পার ফার্ম হাউসের কস্ট। এই হচ্ছে ফার্ম হাউস, এখানে সব থাকার জায়গা। আর সব থেকে মেন এখানকার সব থেকে স্পেশাল যেটা, সেটা হচ্ছে
गेम्बोंग भूटान। बॉर्डर है इधर? हाँ, बॉर्डर बॉर्डर ये गेम्बोंग भूटान। इसके ऊपर क्या बोलता है, पंगलाखा। यहाँ से सीधा जाने से, पैदल चलने से आपको मोटा मोटी 10-12 घंटा में तो डोकलाम आराम से पैदल पैदल जाने से आराम से पहुँच जाता है। नहीं देख रहा है ना, पर नज़दीक में है, यहाँ से बहुत नज़दीक में डोकलाम।
अच्छा।
ও ঠিক আছে। তাহলে আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল তোদে, তোদেতে আমরা ছিলাম সুমাং রিভার ক্যাম্পে। আর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে তাংটা। টাংটাতে যাব, ওটা হচ্ছে চুমমেন হোমস্টে। চুমমেন হোমস্টেতে গিয়ে ওখানকার সমস্ত ডিটেলস তোমাদের দেবো। আর একটা অফবিট ডেস্টিনেশন যেরকম বলছিলাম, বাইক স্কুটি নিয়ে এখানে আসা। এখন আমরা আবার এখান থেকে স্টার্ট করবো বাইক নিয়ে যাবো চুমেনে, যেটা হচ্ছে টাংটাতে।
তাংটা হলো একটি শান্তিপূর্ণ গ্রাম যা ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের কালিম্পং জেলার অন্তর্গত। এর উচ্চতা প্রায় 1350 মিটার। এটি কালিম্পং শহর থেকে কিছুটা উপরে অবস্থিত, যার ফলে এখানে শীতল আবহাওয়া ও পাহাড়ি দৃশ্য উপভোগ করা যায়। এই উচ্চতা এবং শান্ত পরিবেশ তাংটা গ্রামকে একটি অফবিট জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত করেছে। সিলিগুড়ি থেকে তাংটা দূরত্ব প্রায় 55 থেকে 60 কিলোমিটার এবং বাইকে পৌঁছতে সময় লাগে প্রায় 3 থেকে 4 ঘন্টা। যাত্রার সময় বিভিন্ন কারণে পরিবর্তিত হতে পারে, যেমন রাস্তার অবস্থা, ট্রাফিক এবং গতির উপর নির্ভর করে।
হোমস্টের ভেতরটা কীরকম আমি পুরো দেখাচ্ছি। এখানে পৌঁছতে সিলিগুড়ি থেকে টাইম লাগবে 4.5 ঘন্টা। 4.5 ঘন্টায় তোমরা বাই রোড বাইকে যদি আসো চলে আসতে পারবে। এখানে আসার জন্য সিলিগুড়ি থেকে তোমরা সেম ওই যেভাবে এসেছিলাম ওদলবাড়ি হয়ে ডাইরেক্ট রাস্তা আছে, ডাইরেক্ট রাস্তা যেটা আসবে ওদলবাড়ি হয়ে মালবাজার হয়ে লেফট টার্ন নিয়ে কিন্তু এখানে একদম সিধা রাস্তায় চলে আসতে পারবে। গুগল ম্যাপের কিছুটা হেল্প নিতে পারো, কারণ ওখান থেকে অনেকগুলো রাস্তা না এদিক ওদিক এদিক ওদিক বেরিয়ে গেছে, মানে গুগল ম্যাপ প্রপার দেখাবে আবার দেখাবেও না, এরকম একটা ব্যাপার। সো ওখান থেকে একটু গুগল ম্যাপের হেল্প নেবে। লোকাল লোককে যদি জিজ্ঞেস করো সবথেকে বেটার হয়, কারণ গুগল প্রপারলি এই জায়গাটা না লোকেশন দিতে পারবে না। তাই আমি বলে দিলাম মালবাজার ডাইরেক্ট, মালবাজার থেকে চালসা, একদম সোজা রাস্তা চালসা অবধি, কোনো দিকে ঘুরতে হবে না। চালসা থেকে যখন তোমরা ঘুরবে একদম বাদিকে টার্ন, সিগনালে চার রাস্তার মোড় পড়বে, বাদিকে লেফট যেটা উঠে যাচ্ছে সেটা ধরলেই কিন্তু এখানে তোমরা পৌঁছে যেতে পারবে 4.5 ঘন্টায়। এই রাস্তা দিয়ে এন্ট্রি করার সাথে সাথে এখান থেকে এন্ট্রি করবে, এন্ট্রি করার সাথে সাথে কিন্তু ভেতরে এরকম একটা ভিউ পাবে। ঢুকেই প্রথমে হোমস্টে, এখানে হচ্ছে ভিউ পয়েন্ট একটা জায়গা করা রয়েছে, এখানে একটা তালাবের টাইপের করা রয়েছে, মানে কি বলবো এটাকে, কি বলে, এটা সুইং করার মতন, মানে জল দিয়ে মাছটা ছেড়ে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে ভিউ পয়েন্ট, আর ওটা হচ্ছে ভুটান, যেটা সামনের পাহাড়টা ওটা হচ্ছে ভুটান দেখা যাচ্ছে। আর এখান থেকে তুমি যদি চলে যাও ভেতর দিকে আস্তে আস্তে, এটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে হচ্ছে হোমস্টে। আর ঠিক এই রাস্তা দিয়ে গেলে বাদিকে চলে যাবে তোমাদের যে এখানে ক্যাম্পগুলো আছে, ফার্ম হাউসগুলো আছে। এখানকার সবথেকে স্পেশাল জিনিস হচ্ছে এখানকার ফার্ম হাউস। দেখাচ্ছি ফার্ম হাউসগুলো কীরকম দেখতে। আমি এখান থেকে ঠিক বাদিকে যাব, বাদিকে গেলে কিন্তু এরকম ওই যে দেখা যাচ্ছে যেগুলো সাদা সাদা গ্লোব টাইপের, ওটাই হচ্ছে ফার্ম হাউস ওখানকার। তো এখানে লেখাই রয়েছে সুমস শু ফার্ম হাউস, মানে ওদের ভাষা হচ্ছে সুমান শু ফার্ম হাউস। তো এখন যাচ্ছি ওদের ফার্ম হাউসের দিকে। এখানে মোটামুটি সব কিছু ফার্ম করা রয়েছে, মানে ম্যাক্সিমাম জায়গায় দেখছি ভুট্টাগুলোকে ফার্ম করে রেখেছে। আর একদম আমার সামনে হচ্ছে ওদের ফার্ম হাউসগুলো, যেখান থেকে কিন্তু ভেতর থেকে ট্রান্সপারেন্ট, বাইরের দিকে দেখা যায় গ্লোব টাইপের দেখতে দেখাচ্ছি। এগুলো হচ্ছে এখানকার সবথেকে স্পেশালিটি। একটা সাইড মানে প্লাস্টিক করা, যেখান থেকে সমস্ত কিছু দেখা যায়, এরকমভাবে রাস্তা করা রয়েছে। এইভাবে তোমরা এরকমভাবে গেলে এরকম ওয়ান বাই ওয়ান ফার্ম হাউসগুলো পেয়ে যাবে। এই একটা করা রয়েছে। আবার এখান থেকে যখন যাবে এরকম উপরে কিন্তু পর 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 ফার্ম হাউসগুলো সাজানো রয়েছে। প্রত্যেক কটাতে এখন গেস্ট রয়েছে, এখনও খালি হয়নি, খালি হলে আমরা ভেতর থেকে দেখতে পারবো।
মোটামুটি চলে এসেছি একটা ফার্ম হাউসের সামনে। এই দাদা আমাদেরকে গাইড করছিল, এই দাদা আমাদেরকে বললো এখানের ভাড়া হচ্ছে পার ডে পার ফার্ম হাউসের কস্টিং 5000 টাকা দুজনের জন্য। তার মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং বারবিকিউ ও বনফায়ার রয়েছে। পার ডে দুজনের জন্য একটা ফার্ম হাউসের ভাড়া পড়বে এই ফার্ম হাউসের 5000, 5000 টাকা। চলে এসেছি একদম এই যে আমার সামনেই মানে ফার্ম হাউসগুলো রয়েছে, এই ফার্ম হাউসের ভিতর দিয়ে ঘুরে আসি চলো। এই যে ফার্ম হাউস রয়েছে, এই ফার্ম হাউসটা কীরকম দেখো, জাস্ট এরকমভাবে ঢুকলাম। এই হচ্ছে ফার্ম হাউস, এখানে সব থাকার জায়গা। আর সব থেকে মেন এখানকার সব থেকে স্পেশাল যেটা, সেটা হচ্ছে এখান থেকে পুরো বাইরের ভিশন। মানে এই যে পুরো ফার্ম হাউসটা রয়েছে দেখতে পাচ্ছ, এরকমভাবে ফার্ম হাউস একটা যে জায়গা যেখান থেকে ভিউটা রয়েছে, ভিউ পয়েন্টটা, এরকমভাবে তুমি এখানে বসে দেখতে পারবে। এটা হচ্ছে এখানকার সব থেকে স্পেশাল জিনিস। এখানে একদম এই ক্যাম্পের পাশেই, ফার্ম হাউসের পাশেই কিন্তু দাবেখোলা রিভার, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে দাবেখোলা, এটা হচ্ছে দাবেখোলা, ওটাতে ওদিকটা চলে যাচ্ছে ভুটান। মানে তুমি ফার্ম হাউস পাচ্ছ, সাথে নদী পাচ্ছ, সাথে অন্য একটা কান্ট্রির বর্ডার পাচ্ছ। মানে এই নদীটার ওপারে যেতে পারলে কিন্তু তুমি ভুটানে চলে যাচ্ছ। মানে একটা ইন্টারন্যাশনাল জায়গায় তুমি রয়েছো, মাঝখানে শুধুমাত্র একটা রিভার, আর কিছুই নেই। এরকম একটা অফবিট জায়গায় বসে সারাদিন তুমি যদি তাকিয়ে থাকো, সামনে ভুটান, তার মাঝখানে তাংটা রিভার যেটা বর্ডার করেছে, এবং আমি বসে আছি ইন্ডিয়াতে। ইন্ডিয়া থেকে একদম এক পায়ে হচ্ছে ভুটান, মাঝখানে নদী। চাইলে নদীতে নামতে পারো, স্নান করতে পারো, পা ডুবিয়ে বসে থাকতে পারো। একটা অসম্ভব অনুভূতি ফিল হবে, অসম্ভব ভালো লাগা ফিল হবে যে আমি এমন একটা জায়গায় রয়েছি যেখানে আমি নিজে বসে চোখে দেখতে পাচ্ছি নদী বয়ে যাচ্ছে, যার যে নদীর ওপারে অন্য একটা দেশ, আমাদের প্রতিবেশী দেশ, আর আমি যেখানে বসে সেখান থেকে ভিউটা দেখো। এটা হচ্ছে দাবেখোলা নদী, আর ওইটা হচ্ছে ভুটান। চলে এসছে এখানকার ভিউ পয়েন্টে। এটা হচ্ছে এখানকার ভিউ পয়েন্ট। এই যে এখানে সিঁড়ি, কাঠের সিঁড়ি দিয়ে উঠতে হবে, উঠে এখানে এরকম গদি টাইপের করা আছে বসার, আর এখানে বসে এখান থেকে এরকমভাবে তুমি সামনের ভিউটা এনজয় করতে পারবে। এই হচ্ছে পুরো এখানকার একটা 180 ডিগ্রি ভিউ বলতে পারো, 360 আসবে না এখান থেকে। আর এখানে বসে তুমি সারাদিন খাওয়া দাওয়া, গল্প করা, আড্ডা দেওয়া সব কিছু করতে পারবে। এটা হচ্ছে এখানকার ভিউ পয়েন্ট।
এইখান থেকে অফরুট করে যেতে হবে এই জায়গাটা থেকে। তো যারা আসবে তারা কিন্তু একদম মাইন্ডসেট করে আসবে, এরকমভাবে যেতে হবে। দেখো এটা পুরো অফরুট আছে এই জায়গাটায়, প্রায় 10 কিলোমিটার তাংটা তোদের মধ্যে 10 কিলোমিটার কিন্তু পুরো অফরুট, এইভাবে যেতে হবে। আটকে গেছে, আটকে যাবে।
এই ব্যাগগুলো ভিজে যাচ্ছে তো।
ও ঠিক আছে।
তাংটা যাওয়ার পথে বেশ কিছু পাহাড়ি সড়ক ও কিছু অফ-রোড পার করতে হয়, যা কিছুটা গতি ধীর করে দেয়। তবে এই পথে প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ পাহাড় এবং সুন্দর দৃশ্যাবলী উপভোগ করা যায়, যা যাত্রাটিকে আরও আকর্ষিত করে তোলে। সিলিগুড়ি থেকে বাইক ভাড়া সম্পর্কিত কিছু তথ্য, যেমন স্কুটির ভাড়া প্রত্যেক দিন 800 টাকা এবং বাইক ভাড়া প্রায় 1000 থেকে 1200 টাকা এবং পেট্রোলের খরচা আপনাকেই বহন করতে হবে। এই ভাড়া সাধারণত রেন্টাল দোকানগুলোর উপর নির্ভর করে এবং যাত্রার সময় বা কোন ঋতুতে আপনি যাচ্ছেন তার উপরেও নির্ভর করতে পারে। তাংটা মঠের ইতিহাস খুবই প্রাচীন এবং এটি বৌদ্ধ ধর্মের তিব্বতী শাখার অনুশীলন ও শিক্ষাকেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। এই মঠটি মূলত ধ্যান এবং বৌদ্ধ ধর্মের বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করার জন্য বিখ্যাত।
অনেক স্ট্রাগল করে আধা ঘন্টা বাইক চালিয়ে জলের মধ্যে নেমে বাইক তুলে এখানে পৌঁছলাম। রাস্তা completely off route, completely off route. আর আধা ঘন্টা লাগলো 2-2.5 কিলোমিটার রাস্তা আসতে। ফাইনালি পৌঁছে গেছি আমরা মনেস্ট্রি। এই যে মনেস্ট্রি ঠিক আমার পেছনে। প্রচণ্ড স্ট্রাগল করতে হলো, এরকম স্ট্রাগল আমি আগে করিনি বাইক নিয়ে। যেখানে সেখানে মানে পাথর, বোল্ডার, জল, নদী, এরকম গাড়ি আটকে গেছিলো। দেখাবো ছোটো ছোটো ক্লিপ ওর মধ্যে থেকে। ওখানে দুজন লোকাল লোক ছিল যারা হেল্প করলো আমার গাড়িটা তুলতে, ওখান থেকে ঠেলে বার করলো। আর ফাইনালি এখানে এসে পৌঁছলাম।
আমার একদম সামনেই হচ্ছে তাংটা মনেস্ট্রি। এই যে এখানে আসার জন্যই এতটা স্ট্রাগল। তো তাংটা তুমি পৌঁছে যাবে নিচের থেকে, যেখানে আমরা ছিলাম তোদে থেকে 25 মিনিটের মতন লাগবে, 20 থেকে 25 মিনিট। রাস্তা খুব একটা ভালো কন্ডিশন নয়, যদি রাস্তা ঠিকঠাক গাড়িতে আসো তাহলে 20 মিনিটের মধ্যে পৌঁছে, বাইক নিয়ে আসলে 25 থেকে আধা ঘন্টা লাগবে। তো চলো একটু মনেস্ট্রির ভিতরটা দেখে আসি। তো এখানে একজনের সাথে দেখা হলো, উনি বললো এটা মনেস্ট্রির ভিতরে আমরা যেতে পারবো। তো মনেস্ট্রির ভিতরে এখন পুজোর কিছু প্রিপারেশন চলছে, দেখাচ্ছি। এই যে আমরা একদম গেটের সামনে রয়েছি, এখান থেকে যদি ঢুকি এটা হচ্ছে মনেস্ট্রির ভেতরটা, যেখানে এখন কিছু কাজ চলছে, তার জন্য আলো এখন দেখতে খুব একটা ভালো দেখা যাবে না। তো সামনে ওখানে রয়েছে গৌতম বুদ্ধ, আর এটা হচ্ছে মনেস্ট্রির ভেতরটা পুরো সুন্দর করে সাজানো। আর এর পাশেই রয়েছে এটা ওপরে ওঠার জায়গা। আমাদের বললো ঘুরতে এসছো এখানে, বারবার আসা তোমাদের হবে না, আমরা জানি। কলকাতা থেকে এখানে খুবই কম লোক আছে, কলকাতা থেকে না, যে কোনো জায়গা থেকে, কারণ এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এবার ইন্ডিয়ার লাস্ট গ্রাম বলতে পারো। তারপরে হচ্ছে যেটা আগে ছিল তিবেত, একটা সাইডে পড়ে গেছে চায়নার, আর একটা সাইডে পড়ে গেছে ভুটানের। চলো ছাদ দিয়ে দেখাচ্ছি। এখান থেকে উঠতে হবে ছাদে সিঁড়ি দিয়ে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে বললো যে তোমরা একবার দেখে নাও, তোমরা তো আর আসবে না। আর আমাদের এখানে অ্যাকচুয়ালি লামা বা এই ধরনের লোকেরা কী হয়, এরা মানে একটু খুব হেল্পফুল হয়। বললো তোমাদের তো আর আসা হবে না, তোমরা দেখে যাও কি আছে। তো এখানে এই কাজ করছে ছোটু, আর এটা হচ্ছে ওপরের জায়গাটা। এখানে কিন্তু সেম গৌতম বুদ্ধ রয়েছে। এই হচ্ছে পুরো ভেতরটা। এই যে দরজাটা দেখো কীরকম, পুরো একদম ট্র্যাডিশনাল বুদ্ধিস্ট দরজা যেরকম ওরকম। আর ভেতরে ওখানে অনেক বইগুলো রয়েছে ওনাদের। আর এই হচ্ছে দালাই লামা তার ছবি। আর এটা হচ্ছে সেম দরজাটা আবার একই করা। ওগুলো যেখানে রয়েছে ওগুলো ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, যেগুলো এনাদের যখন লামারা আসে এবং পিচ করে বলে, তখন কিন্তু এই জিনিসগুলো ইউজ করে বাজানোর সময়। যেমন বাঙালিদের ঢাক জিনিসটা ইউজ হয়, কাশি করতাল, এরকম ওনাদের কিন্তু এই ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করা হয়। আর এই মনেস্ট্রির আমি যে দোতলাটা এসেছি, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ওই দিকটা, এটা ভুটান পুরো, এই পুরো ভুটান। এই পাশটা চলে আসছে ওয়েস্ট বেঙ্গল, মানে ওই যে লাস্ট পতাকাগুলো দেখা যাচ্ছে এখান থেকে, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, ওটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওটা পুরো হচ্ছে ভুটান, পুরোটা দেখা যাচ্ছে ভুটান। আর আমরা ছিলাম এইখানে নিচে একদম লাস্ট যে বর্ডারটা রয়েছে সেইখানটাতে। তো তাংটা হচ্ছে লাস্ট ভিলেজ, এটাই হচ্ছে এখানকার লাস্ট ভিলেজ, এরপরে ভুটান পড়ে যাচ্ছে। এখান থেকে কিছুটা যেতে হবে, কিছুটা গেলে কিন্তু এখানে যিনি ছিলেন উনি বললেন এখান থেকে কিছুটা গেলে যে তিব্বতের বর্ডারটাও কাছাকাছি পড়ে।
এটা হচ্ছে ওনাদের থাকার একটা জায়গা, যেখানে সিঁড়ি করা আছে। আমাকে বলছে বারবার করে, আমি বলছিলাম উঠবো না, আমাকে বলছে ওঠো ওঠো, উঠে দেখো ভুটান পুরো ভিউ পাওয়া যাবে। তো এরকম সিঁড়ি দিয়ে উঠছি, এভাবে সিঁড়ি দিয়ে উঠলে এই যে মনেস্ট্রি, আর এই যে এটা একটা দোতলার ছাদ যেখানে এনারা থাকেন, যারা এখানে লামা বা যারা পুরোহিত টাইপের আছে তারা এখানে থাকেন। আর ওনারা যেটা বলছিল একদম সত্যি কথা। সামনেটা দেখাচ্ছি, দেখো পুরো ভিউ 180 ডিগ্রি পুরো ভিউ, পুরো ভুটানটা দেখা যাচ্ছে এখান থেকে, এই যে পুরো ভুটান। আমি উঠতে চাইলাম না, আমাকে বললো তুমি ওঠো না, উঠলে ভিউটাই পাবে না। আর আমি এখান থেকে একদম দেখতে পাচ্ছি, মানে ওখানে লোকজন চলাফেরা করছে সেটাও দেখতে পাচ্ছি একদম। ভুটান নদী, ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ার লাস্ট। 9000 ফুট উঁচুতে বাইক নিয়ে তাংটা মনেস্ট্রিতে পৌঁছলাম। লাইফের আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স বাইক নিয়ে রাইড করা পাহাড়ে, প্রচণ্ড অফবিট, মানে এখান থেকে লাস্ট যে 10 কিলোমিটার আমরা এসেছি পুরোটাই অফবিট। গাড়ি বন্ধ হয়ে গেছিলো, আগেও বলেছি, বারবার বলাটা উচিত না। তো ওখানে লোকাল যারা ছিল দু তিনজন, তারা হেল্প করে দিল। তো this is my first experience. আর এমন একটা জায়গা তাংটা, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়ার লাস্ট ভিলেজ, এখান থেকে নেক্সট ভুটান পড়ে যাচ্ছে। এখানে এসে একটা অন্যরকম অভিজ্ঞতার সম্মুখীন হলাম, খুব ভালো লাগলো। আর আশা করবো এরকম আরও কিছু ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারবো। আর সবাই খুব ভালো থাকবে। নেক্সট ভিডিও আসা অবধি আমার জন্য ওয়েট করো। Till then, tata.